আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি নিউজ, রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে ধরে সবাইকে শাহবাগী বাগী বলা বন্ধ করতে হবে, মাহফুজ আলম। খবরে বলা হয়, রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে ধরে সবাইকে শাহবাগী বলা বন্ধ করতে হবে বলে মন্তব্য করছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার তিনি দীর্ঘ দীর্ঘ এক ফেসবুক পোস্টে তথ্য এই আহ্বান জানান। মাহফুজ আলম বলেন, জামায়াতে জামায়াত যুদ্ধাপরাধী সহযোগী ছিল, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলছেন এই অভ্যুত্থানের মাধ্যমে তারা কাফফারা দিয়েছেন। আমিও বলছি, জামাতে জামায়াতের যারা বাংলাদেশপন্থী তারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন। জামায়াতের নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউই পাকিস্তানি নন। ফলে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে জামাত শিবিরকে শিবিরের রাজনীতির অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। রাজনৈতিক ও আদর্শিক লড়াই করেই তাদের বিরুদ্ধে জিততে হবে। তাদের কোনো প্রোপাগান্ডা ওয়ার ওয়ারের জবাব দিতে হবে সত্য দিয়ে। তথ্য উপদেষ্টা বলেন, শাহবাগে যারা গিয়েছিল একটা বড় অংশ চেতনা চেতনার অন্ধত্বায় পড়ে গিয়েছিল। অনেক ছাত্র তরুণ ইসলাম বিদ্বেষ থেকে থেকে না, বরং নিছক যুদ্ধাপরাধী বিচারের দাবিতে গিয়ে উপস্থিত ছিল। তরুণ প্রজন্মের আবেগকে আওয়ামী লীগ ও বামপন্থীদের মুজিববাদী অংশ কাজে লাগিয়ে এদেশে মবক্রেসি কায়েম করেছিল, যার ফসল ছিল দীর্ঘ এক দশকের ফেসিবাদী দুঃশাসনের বিরোধী দলীয় কর্মীদের গুম, খুন, ধর্ষণ ও নিপীড়ন। তিনি আরও বলেন, কিন্তু শাহবাগে অংশ নেওয়া অনেক ছাত্র তরুণই তাদের ভুল বুঝতে পেরে মুজিববাদীর বয়ানের বাইরে যেতে চেয়েছে। গত কয়েক বছর ফেসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা অংশীজন ছিল, আহত হয়ে নিহত হয়েছেন। তারা আমাদের সহযোদ্ধা, তারা আমাদের কমরেডস বটেন। এই অভ্যুত্থানে শক্তিশালী ভূমিকা রেখে তারা লীগ ও মুজিববাদীর পরাজয় নিশ্চিত করেছেন। তারা ইতিমধ্যেই তাদের রাজনৈতিক ভুলের প্রায়শ্চিত্ত তফা তথা কাফারা আদায় করেছেন। এই ছিল উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।